জনিত তাহলে আর কোনো চিন্তা নেই আপনার শহর আগরতলায় এবার হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর শিবশঙ্কর সরকার থাকছেন আপনাদের সাথে অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টারের সাথে যোগাযোগের মাধ্যম সেভেন অথবা এইট অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন তাদের ঠিকানায় জয়রাম মেডিকেলস অ্যান্ড জয়রাম ডায়াগনস্টিক সেন্টার বর্তুয়ালি বাস স্ট্যান্ড নমস্কার আমি ডক্টর শিবশঙ্কর সরকার হৃদরোগ বিশেষজ্ঞ বর্তমানে আরজি মেডিকেল কলেজ কলকাতাতে কর্মরত আমি আগামী সিক্স এপ্রিল আগরতলা জয়রাম ডায়াগনস্টিক সেন্টারে আসছি